আসসালামু আলাইকুম। অনেক বৃষ্টি। তা আজকে সকাল শুরু করতে করতেই তো মানে দুপুর হয়ে যায়। সকালে তো আর ভিডিও শুরু করতে পারি না, ভিডিও দুপুরেই শুরু করতে হয়। তো ভাবছিলাম একটু সুন্দর করেই ভিডিও করব, কিন্তু এমন বৃষ্টি, একবার দৌড়ায় ছাদে নেয়, একবার দৌড়ায় নিচে নিয়ে আসে। মাত্র কাপড়টা দিয়ে আসছি, আবার এই মাত্র কাপড় নিয়ে এসে কোনো রকম এখানে রাখলাম। মনে হয় যেটুক দিয়েছি সেটুক আর ভিজেছে, না দিলে সবচেয়ে বেশি বেস্ট ছিল। আবার বাবুকে আজকে একটু শরীর মুছাই দিব। ওর হচ্ছে গোসল তো করাতে পারবো না, দেখি আল্লাহ বাঁচা রাখলে কালকে গোসল করাবো। দেখেন কি অন্ধকার করছে, কি অবস্থা। তো রান্না বাবুর জন্য একটু মুরগি করব, মুরগি ভিজায় রেখে আসছি, এখনই বসাই দিব পাতলা ঝোলে। আর ডাল করব। বাজারের কথা কেন, কোনো কথাই এখন মনে নেই। বাজার আছে হালকা পাতলা, কিন্তু আজকে অন্য কিছু করব না বাবুর জন্য। হ্যাঁ, তো আমার আপু মাত্র একটু আগে জি আসছে, আমার আপু একটু আগে গেল। আবার বড় ছেলে স্কুলে গেলে মনে হয় যে অনেক রিল্যাক্স, কারণ ও থাকলে বেশি বিরক্ত করে। তো আমার কাজ আর কি এখন ছোট ছেলেটাকে একটু দেখে দেখে রাখা, ও একটু ওর কাছে কাছে থাকা, ও আসলে অনেক বিরক্ত করে। তো আপনাদের কিছুদিন পর আরেকটা সুন্দর ভিডিও দিব, আমার পোস্টে হয়তোবা আপনারা দেখছেন, আবার অনেকে হয়তোবা বুঝতেও পেরেছেন। অনেক কষ্টের পর আলহামদুলিল্লাহ। তো যাক, এখন আমি আপনাদের সব কিছু দেখাতে পারছি না, দেখাবো না, কারণ বাবুর ধারে কাছেও যাওয়া যায় না। সেই কারণে কয়েকদিন ধরে ভিডিও হচ্ছে না, রিলস হচ্ছে না, আমার কোনো কাজ হচ্ছে না। মানে আমি কিভাবে কাজ করব, আমার বাচ্চা তো আগে, আর সে যে বিরক্ত করে বুঝেনি তো, এটা কি আর বলার। তো রান্নার ভিডিও কেন, আমি এখন কোনো মানে আমি ফোনের কাছে মানে এক কথা আমি ফোনের কাছেই থাকি না। তো এখন ফোনটা চার্জে দিব, ঠিক এই মুহূর্তে বৃষ্টি আসছে, যার কারণে আমি একটু ভাবলাম হাতে যখন নিছি এই সময়টা একটু কাজে লাগাই, তো সেই কারণে আর কি ভিডিওটা দেওয়া। আজকে আবার এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, তো অনেক বাবা মারে হয়তো বা এখন আসতে অনেক কষ্ট হবে, কারণ এখন চলে আসছে বা রাস্তাঘাটে অনেক জ্যাম। তা আমার আব্বু ঠিক এই মুহূর্তে বাসায় গেল, রাস্তায় অনেক জ্যাম থাকবে।
তো যাক, আমার বাবুর জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, যাতে আমি সুন্দর মতো সব কিছু গুছায় গাছায় তাড়াতাড়ি করে আমার কাজে স্বাভাবিক হইতে পারি। কারণ আমি পেজে এখন একদমই কাজ করতে পারছি না, আমার সব কিছুই ডাউন হয়ে গেছে। কারণ ঘর হচ্ছে সবচেয়ে বড় পেজ, ঘরের উপরে তো কিছুই না, তাই না? তো সেই কারণে কি ঘরটাকে আগে গুছাই, তারপর পেজ গুছাবো। তো রান্না আপনাদের সাথে রিলসের মাধ্যমে দিব, ভিডিওটা এভাবেই করলাম বৃষ্টির কিছু ইয়ে নিয়ে। কাপড় দিলাম ছাদের মধ্যে অনেক কষ্ট করে, দেওয়ার পর সাথে সাথেই বৃষ্টি। তো সেই কারণে কাপড় মানে আমার কাজ আমি কিভাবে করব, কাজের উপর আর কাজ অনেক। আবার আরও তো কাজ আছে, সেগুলো তো আসলে বলানো যায় না, দেখানো যায় না। আর আমি একা হাতে করি তো, যার কারণে বাবু সারাক্ষণ ডাকে আম্মু আম্মু, সে কারণে হয় না। তো আরও সুন্দর সুন্দর রিলস বা আরও বিভিন্ন ভিডিও দিব, অপেক্ষায় থাকেন। সে পর্যন্ত ভালো থাকবেন, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।